নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি চমৎকার বিষয়ের ওপর আলোচনা করব। আলোচনাটি আমরা করব স্বামী যতিশ্বরানন্দ মহারাজের কথা থেকে। মহারাজ বলছেন, প্রকৃত ভক্ত ঈশ্বরের কাছে টাকা কড়ি বা বিষয় চায় না। তারা দুঃখ কষ্টের অবসানও প্রার্থনা করে না। তারা চায় দুঃখ কষ্ট সহ্য করার ক্ষমতা। রবীন্দ্রনাথের একটি গানে আছে, তোমার পতাকা যারে দাও তারে বহিবারে দাও শকতি, তোমার সেবার মহৎ প্রয়াস সহিবারে দাও ভকতি। আমি তাই চাই ভরিয়া পরাণ, দুঃখেরই সাথে দুঃখেরই ত্রাণ। তোমার হাতের বেদনার দান এড়ায়ে চাহি না মুকতি। দুঃখ হবে মোর মাথার মানিক, সাথে যদি দাও ভকতি। যত দিতে চাও কাজ দিও, যদি তোমারে না দাও ভুলিতে। অন্তর যদি জড়াতে না দাও জাল জঞ্জাল গুলিতে। বাঁধিও আমায় যত খুশি ডোরে, মুক্ত রাখিও তোমা পানে মোরে। ধুলায় রাখিও পবিত্র করে তোমারও চরণ ধুলিতে। ভুলায় রাখিও সংসার তলে, তোমারে দিও না ভুলিতে। আবার শ্রীকৃষ্ণের কাছে কুন্তির সেই সুন্দর প্রার্থনাটি, হে জগৎগুরু, সব দিক থেকেই আমাদের বিপদ আসুক, কারণ তাহলেই আমরা তোমার দর্শন পেয়ে থাকি। যে দর্শন পেলে পুনর্জন্মচক্রের অবসান হয়। যেহেতু যেভাবেই হোক অসুখকর অভিজ্ঞতা আমাদের হবেই, সেগুলিকে উচ্চ আধ্যাত্মিক জীবনের ক্ষেত্রে কাজে লাগাতে পারলেই ভালো। দুঃখ, কষ্ট, মর্যাদাহানি কোনো না কোনো আকারে জীবনে এসে থাকে, তা কেউ এড়াতে পারে না। যেমন আসে আসুক, তারা যেন আমাদের উচ্চতর উদ্দেশ্যের দিকে প্রেরিত করে। আমরা যেন সেগুলিকে দিব্য জীবনে উত্তরণের খাপ হিসাবে ব্যবহার করি। এর অর্থ এই নয় যে কোনো কোনো লোকের মতো স্বাভাবিক জীবনধারার বাইরে গিয়ে দুঃখ কষ্টের সন্ধান করতে হবে। আমাদের দুঃখ চাইতে হবে না, সুখও চাইতে হবে না। চাইতে হবে একমাত্র ঈশ্বরকে, যিনি এ দুয়ের পারে।
ঈশ্বর কৃপায় আমাদের যে সব রকম দৈহিক দুঃখ শোক দূর হবেই এমন নয়, কিন্তু ঈশ্বরের কৃপা লাভ করলে জীবনের অগ্নি পরীক্ষায় সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হতে পারব। আর এ কাজে আমাদের ভেতর যে আবর্জনা আছে তাও পুড়ে যাবে। এতে বৃদ্ধি পাবে আমাদের আন্তরিক পবিত্রতা ও শরণাগতির মনোভাব। আমাদের দুঃখ কষ্ট আশীর্বাদ হয়ে উঠবে যদি সেগুলি আমাদের কাছে শুদ্ধ জ্ঞান ও অচলা ভক্তি এনে দেয়। আমি জীবনকে যতই দেখি ততই বুঝি যে ঈশ্বর কৃপা বলতে কেবলই দুঃখ কষ্ট দূর হওয়া নয়, কিন্তু ঈশ্বর কৃপা ভক্তের অন্তরে এক অদ্ভুত সমতা ও শক্তি এনে দিয়ে তাকে সব রকম সমস্যা ও বাধার মুখোমুখি হবার উপযুক্ত করে, তাকে পবিত্রতর করে ও ঈশ্বরের অস্তিত্ব বোধে সমর্থ করে, যা তীব্রতম দুঃখ যন্ত্রণার মাঝেও তার অন্তরে শান্তি এনে দেয়। প্রকৃত শান্তি নিদ্রার মতো নয়, এ হল মনের এমন এক শান্ত অবস্থা যা তোমাকে দুঃখ কষ্ট ও বাধা বিপত্তির মাঝে অবিচলিত থাকতে আর এক বিরাটতর সত্যের সংস্পর্শে আসতে সহায়তা করে। যারা জীবনের বাধা বিপত্তি থেকে দূরে পালায় তারা নিজেদের দুর্বল থেকে দুর্বলতর করে ফেলে। যারা সবসময় সুখ খোঁজে আর কর্তব্য কর্ম এড়িয়ে চলে তাদের জীবনের উন্নতির পথ বন্ধ হয়ে যায়। তারা কখনো আধ্যাত্মিক পূর্ণতায় পৌঁছতে পারে না। আর ঈশ্বর তাদের ওপর যে কৃপা বর্ষণে সদা উন্মুখ, তারও সুযোগ তারা নিতে পারে না। যে কৃপা আমরা আগেই লাভ করেছি, আমরা যেন তার সর্বোত্তম সদ্ব্যবহারের চেষ্টা করি। সময় সুবিধার অভাবের অনুযোগ না করে যে সময় ও সুবিধা আমরা পেয়েছি তার সর্বোত্তম ব্যবহারে আমরা যেন মনোযোগ দিই। শরণাগতির মনোভাব নিয়ে আমরা যেন ঈশ্বর উপলব্ধি করতে চেষ্টা করি। তুচ্ছ পার্থিব বস্তু কেবল ঈশ্বরকে ও আমাদের আধ্যাত্মিক নিয়তিকে ভুলিয়ে দেয়। তাই তা লাভের চেষ্টা না করে আমাদের উচিত হবে আরও ঈশ্বর কৃপা ও আরও ঈশ্বর প্রেম লাভে মনোযোগ দেওয়া। ঈশ্বরের দিকে দ্রুত অগ্রগতির মনোভাব আমাদের সবসময় থাকা উচিত।
এমনটাই অপূর্ব ব্যাখ্যা করেছেন Swami Yatiswarananda মহারাজ। মহারাজের রাতুল চরণে আভূমিলুণ্ঠিত প্রণাম জানাই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।